270125 কাউন্সিলরের বাড়িতে প্রাণঘাতী হামলার ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে ওয়ার্ডের শতাধিক বাসিন্দাকে নিয়ে কাঁথি থানায় স্মারকলিপি তৃণমূলের কাউন্সিলর। কাঁথি পূর্ব মেদিনীপুর 48 ঘন্টার সময় পেরিয়ে গেলেও দোষীরা অনুতপ্ত নয়। শাস্তির দাবিতে ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে নিয়ে রাস্তায় নামলেন তৃণমূলের কাউন্সিলর। কাঁথি পুরসভার শাসক দল তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের বাড়িতে প্রাণঘাতী হামলার ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে কাঁথি থানায় গণস্মারকলিপি। সোমবার বিকেলে ওয়ার্ডের বাসিন্দাদের নিয়ে মিছিল করে কাঁথি থানা হাজির হন কাঁথি পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খান। এরপর কাঁথি থানায় আইসি প্রদীপ কুমার দায়ের কাছে স্মারকলিপি জমা দেন। এদিন মিছিলে ওয়ার্ডের কয়েক শতাধিক বাসিন্দা সামিল হন। মিছিলের মহিলাদের উপস্থিতি লক্ষণীয়। মিছিলে আহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী রেখা বিবি পা মেলান। কাঁথি থানায় আইসি প্রদীপ কুমার দা বলেন, অভিযোগ জমা পড়েছে, খুব শীঘ্রই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। কাঁথি পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খান বলেন, শনিবার সন্ধ্যায় আমার অনুপস্থিতিতে এলাকার দুষ্কৃতীরা আমার বাড়িতে হামলা চালায়। ইট, লোহার রড ও লাঠি নিয়ে জড়ো হয় দুষ্কৃতীরা। কী কারণে বাড়িতে হামলা চালিয়েছিল সেটাও জানি না। ঘটনা তৎক্ষণাৎ কাঁথি থানা পুলিশকে বিষয়টি জানিয়েছিলাম। ঘটনায় আমার স্ত্রীও গুরুতর জখম হন। স্ত্রী থানায় লিখিত অভিযোগ জানিয়েছে। আমার বাড়িতে কেন এমন হামলা হলো তার জন্যই প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে। আরও বলেন, এলাকার আমি জনপ্রতিনিধি, তাই প্রথমে বিষয়টি মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। যারা এমন ঘটনা ঘটিয়েছে তারা হয়তো অনুতপ্ত হবে, সেটা হলে হয়তো এরকম পরিস্থিতি হতো না। আমিও যদি দোষী থাকি প্রশাসন যা শাস্তি দেবে তা মাথা পেতে নেব। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় কাঁথি পুরসভা 4 নম্বর বিস্তীর্ণ এলাকা কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। এদিন কাঁথি পুরসভা কাউন্সিলর আলেম আলী খানের বাড়িতে হামলা চালায়। বাড়িতে ছিলেন না কাউন্সিলর আলেম আলী খান, বাড়িতে ছিলেন স্ত্রী রেখা বিবি সহ পরিবারের সদস্যরা। বাড়িতে ইট বৃষ্টি করা হয় বলে অভিযোগ। বাড়ির জানালা ভেঙে যায়, সেই কাচের আঘাতে জখম হন কাউন্সিলর আলেম আলী খানের স্ত্রী। তারপরে কাঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
আপনার বাড়ি ভাঙচুর নিয়ে থানায় ডেপুটেশন দিলেন, কি বললেন অফিসার?
আমি আইসি সাহেবকে বললাম, আমি লিডারশিপ সম্পর্কে যতটা জানি, যার হাতে সমস্ত মানুষ সুরক্ষিত থাকে, শুধু একটা ধর্মের নয়, সমস্ত ধর্মের মানুষ যার হাতে সুরক্ষিত থাকবে সেই হবে অরিজিনাল লিডার। না হলে জোর করে মারপিট করে লিডারশিপ করা যায় না। তো আমার বাড়িতে যে বা যারা করেছে, আমি তো দেখিনি, মানে নিজের চোখে দেখিনি। তার আইসি সাহেবকে আমি কমপ্লেনটা দিলাম যে আমার বাড়িতে যে হামলা হয়েছে, আমাদের কাঁথি শহর শান্তির শহর, কাঁথিতে কোনোভাবেই গণ্ডগোল আগামী দিনে যেন না হয়। যারাই করেছে পুলিশ প্রশাসন তার খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। এই আমরা কমপ্লেনটা আইসি সাহেবের কাছে দিয়ে গেলাম।
আর কোথাও কোথাও কি অভিযোগ জানাচ্ছেন আপনি?
আমি আমার এসডিও সাহেবকে, আমাদের সাব ডিভিশনাল অফিসার এসডিও সাহেবকে দেবো, এসডিপিও সাহেবকে দেবো।
আজকে কি কারণে আপনারা ডেপুটেশন দিলেন আজকে?
আমরা এসেছি গতকাল শনিবার যে গেল, আমি বাড়ি থেকে বেরোলাম, বেরোনোর পরে টোটো স্ট্যান্ডে এসেছি। তো হঠাৎ দেখছি একজনকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাদের যেহেতু কাঁথি মুসলিম সারা কমিটির সর্দার, আমরা জানি উনি হসপিটালে কি গিয়ে অ্যাডমিট হয়েছে। যাই হোক, ভালো কথা। তারপরে আমি প্যাসেঞ্জার নিয়ে বাড়িতে থেকে বাড়ির কাছ থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড চলে গেলাম। বাড়ি থেকে ফোন গেল আমার যে এখানে আসবে না, অনেক গন্ডগোল লেগেছে। বলে কী গন্ডগোল? না, এমনি বিশাল গন্ডগোল লেগেছে। তো আসার পরে দেখছি যে মানে এদিকে সব পুলিশ প্রশাসন সবাই দৌড়াচ্ছে লোককে। তো এইভাবে আমরা এই দীর্ঘদিন ধরে দারোয়ায় বসবাস করছি। আমরা যখন তখন এই মানে গুন্ডা বাহিনী হোক বা ভালো মানুষ হোক, একটা কাউন্সিলরের বাড়িতে এসে আক্রমণ করবে, মানে অন্য জায়গার ঝগড়াকে নিয়ে আমাদের কাউন্সিলরের উপরে আক্রমণ, তার বাড়িতে আক্রমণ, গ্রিল ভেঙে তার মানে গ্রিলকে পুরো ইয়ে করে যে কাউন্সিলরের উপরে টর্চার করেছে, মানে বাড়িতে কাউন্সিলর সাহেব যেহেতু বাড়িতে ছিলেন না, তো এর জন্যে আমরা প্রতিবাদে এসেছি যে শান্তিপূর্ণ দারুয়াকে অশান্তি করছে এরা, যারাই করছে দুষ্কৃতীদের অ্যারেস্ট করতে হবে, আমার এই কথা।